একেবারে হিমাচল।
हिमाचल से आया, हिमाचल से। हाँ, हिमाचल, उत्तराखंड, हिमाचल।
আচ্ছা,
2025-এর মহাকুম্ভ, যা সারা বিশ্বব্যাপী সাড়া ফেলেছে কয়েকশো কোটি মানুষের পুণ্যলাভের তীর্থক্ষেত্র হিসাবে। এই কুম্ভ সাধারণত 4 জায়গায় হয়: হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজে। এবারে ছিল প্রয়াগরাজে। প্রতি 3 বছর অন্তর হয় কুম্ভ, প্রতি 6 বছর অন্তর হয় অর্ধকুম্ভ, প্রতি 12 বছর অন্তর হয় পূর্ণকুম্ভ, 144 বছর অন্তর হয় মহাকুম্ভ। কিন্তু এরই মাঝে একটি নতুন কুম্ভের উদ্ভাবন হয়েছে, যা আর কি ভূমিকুম্ভ নামে পরিচিত হয়েছে নদিয়ার চাকদার দুধপুকুরে। আজ সেটাই দেখার চেষ্টায়, বোঝার চেষ্টা আর আপনাদের দেখানোর চেষ্টা। আজকে এই ভিডিওর মাধ্যমে টোটালটাই সবটাই তুলে ধরার চেষ্টা করব এই ভূমিকুম্ভের বিস্তারিত।
দাঁড়িয়ে আছি সিলিন্দা বাজার, আর এখান থেকে আপনারা কিন্তু ভূমিকুম্ভের মেলায় কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। আর এটা কেমনভাবে আসবেন আপনারা, তাতে যে ভূমিকুম্ভের যে আয়োজন করা হয়েছে এবছর বাসন্তী পুজো উপলক্ষে, এটা হচ্ছে বনগাঁ চাকদা হাইওয়ে। আর এই হাইওয়ের পাশ দিয়ে একেবারে সিলিন্দা, এই সিলিন্দা বাজার, এই সিলিন্দা বাজার থেকে কিন্তু আপনাদের পৌঁছে যেতে হবে দরবপুর। দরবপুর থেকে দুধপুকুর আশ্রমপাড়া পৌঁছে গেলে আপনারা কিন্তু সেই কুম্ভ, মানে যেটা আর কি ভূমিকুম্ভ নামে পরিচিত বাসন্তী পুজো উপলক্ষে এবার হচ্ছে, সেটা কিন্তু আপনারা এসে দেখতে পারবেন। 3 দিন ব্যাপী এখানে কিন্তু অনুষ্ঠিত হবে বাসন্তী পুজো উপলক্ষে। নমস্কার, সুপ্রভাত। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি নদিয়ার একেবারে প্রত্যন্ত গ্রাম দুধপুকুর। হ্যাঁ, দুধপুকুরেই কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে কুম্ভ মেলা। না, এটা অর্ধকুম্ভ বা পূর্ণকুম্ভ নয়, এটা হচ্ছে ভূমিকুম্ভ। এখানে যে নিত্যানন্দ ধামের যে মহারাজ আছেন, ওনার তত্ত্বাবধানে এই দুধপুকুরে আয়োজন করা হচ্ছে এবার ভূমিকুম্ভ। এই ভূমিকুম্ভের সঙ্গে থাকছে এই বাসন্তী পুজো এবং থাকছে মতুয়া সম্মিলনের এক মহামিলন। সব মিলিয়ে এক অনন্য মিলন ক্ষেত্র কিন্তু হতে চলেছে এই দুধপুকুরের মাঝে। আর সেটাই কিন্তু দেখার চেষ্টা, আর এই বিষয়বস্তুটা বোঝার চেষ্টা সবটা কিন্তু মহারাজের কাছ থেকে শুনে নেবো যে এই বিষয়টা ওনার মাথা থেকে কীভাবে এলো। আর এই বিস্তারিত টোটালটা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে কিভাবে এই ভূমিকুম্ভের সৃষ্টি হলো এখানে এই গ্রামের মাঝে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে দুধপুকুরের সংলগ্ন শ্রী শ্রী নিত্যানন্দ ধাম ফাউন্ডেশন এর মূল যে ফটক, সেই ফটকের একেবারে সম্মুখে আছি। আর এখন প্রবেশ করব নিত্যানন্দ ধামের একেবারে অভ্যন্তরে। আর নিত্যানন্দ ধামের একেবারে অভ্যন্তরে প্রবেশ করে যেটুকু আর কি চোখে পড়ছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এইভাবে আসছে। আর একটা বিষয় লক্ষ্য করার মতো, সেটা হচ্ছে যে এখানে বাসন্তী পুজোর সঙ্গে যে বিভিন্ন যে ভূমি কুম্ভ থেকে শুরু করে সবটাই কিন্তু এখানে হতে চলেছে। এক মিলন মেলা, এক মিলন ক্ষেত্র কিন্তু হতে চলেছে এই দুধপুকুরের মাঝে।
ধামের যিনি মহারাজ, যিনি দায়িত্বে আছেন, তার মুখ থেকে শুনে নেব যে ভূমিকুম্ভ বিষয়টা ওনার মাথা থেকে কীভাবে এলো এবং এখানে মতুয়া সম্মেলনের একটা কথা উল্লেখ থাকছে, বাসন্তী পুজোর একটা বিষয় থাকছে, তার সঙ্গে ভূমিকুম্ভ, সেটা একটু জানার চেষ্টা করব। নমস্কার মহারাজ।
জয় নিতাই, নমস্কার।
জয় নিতাই। কুম্ভ মানে আমরা তো অনেকে জানি যে অর্ধকুম্ভ, পূর্ণ কুম্ভ, এই বিষয়টা আপনার কীভাবে এলো যে ভূমিকুম্ভ?
শোনো বাবা, আমরা জানি যে এবার পূর্ণ কুম্ভ ছিল প্রয়াগরাজে, হাজার হাজার সাধু সন্তরা সেখানে পুণ্য স্নান করে তাদের দিয়ে বলে যে কুম্ভে স্নান করলে সব পাপ তাপ ক্ষয় হয়। কিন্তু আমরা জানি শাস্ত্রে লেখা আছে, সাধু দর্শনে মনের ময়লা কেটে যায় এবং স্পর্শনে এই দেহে প্রেম তরঙ্গ হয়, প্রেমের উদ্ভূত হয়। যেমন পঞ্চপ্রেম জাগরিত হয় সাধুর পরশে। তাই ভূমিকুম্ভ মেলায় এই জন্যই ভূমিকুম্ভ, কারণ এখানে শুধু সাধুদের চরণ ধুলিতে অবগাহন করতে হবে। কারণ আমরা প্রয়াগরাজ বা পূর্ণ কুম্ভে বা কুম্ভ মেলায় গেলে বা গঙ্গাসাগরে গেলে আমরা আমাদের পাপরাশিকে, আমাদের সব আশা আকাঙ্ক্ষাকে আমরা জলে ধৌত করে পূর্ণ ফল লাভ করি। কিন্তু এই জায়গাটা বাসন্তী পুজো উপলক্ষে ব্যতিক্রম এই জন্য যে যে সকল সাধুরা নিজের জীবনে সেই পুণ্যকে অর্জন করেছে, আমরা সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন প্রান্ত থেকে 2 শতাধিকের উপরও সাধুদের এখানে এনে প্রায় 2 শতাধিক সাধু এখানে আসবে এবং বহু নাগা সাধু সন্ন্যাসী এসেও গেছে। আমরা যাদেরকে এনে তাদের চরণ ধুলিতে এই সাধারণ ভক্তদেরকে অবগাহন করাতে চাই, সেই কুম্ভের পূর্ণ ফল এই সাধুদের চরণ ধুলি নিলে এই পুণ্য অর্জন হবে।
এটা কি প্রতি বছর করতে চাইছেন, মানে এবার শুরু করছেন?
দেখুন, প্রথম বছর করছি, আমরা দেখি যে এই পূর্ণ কুম্ভে কত মানুষ লাভান্বিত হয়, সেই তার উপরে আমাদের এই যেমন ধামকে পরিচালনা করার জন্য নিত্যানন্দ ধামের একটা কমিটি আছে, কমিটি সিদ্ধান্ত নেবে যে কিভাবে কি করলে ভালো হয়, যদি আমরা প্রতি বছর করতে পারি বা কিভাবে কি করা যায়, এই ব্যাপারে কমিটি সিদ্ধান্ত নেবে।
হুম হুম। আচ্ছা, এই 7 দিন ব্যাপী আপনাদের এই বিভিন্ন অনুষ্ঠান তো থাকছে, মানে ধার্মিক বিভিন্ন অনুষ্ঠান তো থাকছে।
হ্যাঁ, ধার্মিক অনুষ্ঠান আজকে যেমন বাউল গান, আগামী দিন লীলা কীর্তন, পরশু দিন কবি গান, তারপর দিন ধর্মীয় যাত্রা, রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী নিয়ে যাত্রাপালা, এইভাবে বিভিন্ন অনুষ্ঠান থাকবে। তৎসহ এই ভূমিকুম্ভ মেলায় যেখানে শতাধিক নাগা সাধু সন্ন্যাসী এসে মহা হোম যজ্ঞ করবে, যজ্ঞ চলবে এই 7 দিন একভাবে অগ্নি মানে যজ্ঞকুণ্ড একভাবে প্রজ্বলিত থাকে। প্রায় সবাইকে আমন্ত্রণ করছি, সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষের মানুষ যারা এখানে আসবেন। আমি রুট ম্যাপটাও বলে দিই। আমার এখানে শ্রী শ্রী নিত্যানন্দ ধাম দুধপুকুরে আসতে গেলে যারা কলকাতা কিংবা উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং থেকে আসবেন, তারা যারা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা হয়ে শান্তিপুরগামী বা রানাঘাটগামী ট্রেনে এসে চাকদা স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে টেকারে কিংবা বাসে, টেকারে আসলে সরাসরি আপনি দুধপুকুর টেকারে চড়বেন, আমার আশ্রমের সামনে নামিয়ে দেবে। আর যদি বাসে আসেন সিলিন্দায় নেমে যাবেন, সিলিন্দায় নেমে টোটোতে করে আপনি আশ্রমে চলে যাবেন। যারা বনগাঁ হয়ে আসছেন ভায়া বনগাঁ, তারা গোপালনগর রেলওয়ে স্টেশনে নেমে বাসে কিংবা টোটো কিংবা অটোতে সিলিন্দায় এসে সিলিন্দা থেকে দুধপুকুর, সিলিন্দা দরাপপুর দুধপুকুর, খুব সোজা। আর যদি কেউ শিমুরালিতে নামেন, শিমুরালি রেলওয়ে স্টেশনে নামলেও বাই অটোতে করে আশ্রমে এসে ছেড়ে দেবে।
আচ্ছা, বলছি আপনার একেবারে পেছন দিকে যেটা ব্যানারটা আছে, আপনার গুরুদেবের সম্ভবত ওনার ফটো চিত্র আছে।
হ্যাঁ, আমার পেছনে যে ব্যানারটা আছে আমার আরাধ্য গুরুদেব শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু।
আচ্ছা আচ্ছা, আর এই যে মন্দিরের যে ব্যাপারটা, এইটা আপনার মানে স্বপ্ন, তাই তো?
দেখেন, এই মন্দিরটা বাস্তবে আমার গুরুদেব ডিজাইন করেছিলেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই দুধ পুকুরে ভবিষ্যতে এই মন্দিরটা হবে।
হুম হুম।
আমরা চেষ্টা করছি উইথিন 5 ইয়ার্স, মানে 5 বছরের মধ্যে এই মন্দিরকে প্রতিস্থাপন করা। আমরা চেষ্টায় আছি। এখন ভক্তবৃন্দের সহযোগিতা হলেই আমরা করতে পারবো, কারণ আশ্রম সব দিনই মানুষের কাছে ভিক্ষা করেই আশ্রমকে চালাতে হয় বা আশ্রম চলে। তাই যদি আপনারা সবাই সহযোগিতা করেন, সবার সহযোগিতা এই মন্দির গড়ে উঠবে।
আর এই মুহূর্তে মহারাজ কিন্তু প্রথম যে রান্নার জায়গায় আগুনের প্রজ্বলন করলেন।
ভীষণ বড় আকারের প্যান্ডেল করা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ তারা আসবে। আর যে আশ্রমের কথা বলছিলেন উনি আর কি, নিত্যানন্দ মহাপ্রভু, সেই আশ্রম কিন্তু কিছুটা হলেও হয়েছে। আর শুধু বললেন 5 বছর কিছুটা অপেক্ষা, তারপরে কিন্তু একেবারে সম্পূর্ণ রূপ নেবে আশ্রমের। আর এদিকে যেখানে আর কি বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন, এখানে এসে অপেক্ষা করছেন বা অপেক্ষা করবেন, সেই জায়গার ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এই যে সভাগুলো কিন্তু এখানে করা হবে। এখানে এই যে মতুয়া সম্মেলনের যে মতুয়া মহামিলন ঘটবে তার বিভিন্ন প্রতিকৃতি এখানে কিন্তু আছে, এবং তার সঙ্গে বাসন্তী পুজো হচ্ছে, এবং তার সঙ্গে আছে ভূমিকুম্ভ। সবটা মিলিয়ে এক অনন্য রূপ কিন্তু নিতে চলেছে এই দুধ পুকুরের মাঝে। আপনারা কোথা থেকে এসেছেন? হ্যাঁ, নরেন্দ্রপুর থেকে। আচ্ছা, বলছি আপনারা কি কুম্ভতে গেছিলেন এবার? কুম্ভতে যাওয়া হয়েছিল। তো এখানে শুনতে পেলাম এসে যে এখানে ভূমিকুম্ভ হবে, এটা কি আপনাদের আগে কখনো জানা ছিল যে ভূমিকুম্ভ বিষয়টা কেমন কি হতে পারে?
না না না, আমরা জানা ছিল না। আমাদের হচ্ছে ওই তিমিরেতে ওখানে ওই মেলাতে আমাদের ওই বিল দিয়ে এসেছিলো, ওইটা দেখে আমরা এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আচ্ছা, আপনারা ত্রিবেণীতেও গেছিলেন?
হ্যাঁ, কাশিতেও গেছি।
আচ্ছা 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 আচ্ছা। না মানে আমাদের তো জানা মতে এর আগে কখনো আমরা শুনিনি। কুম্ভ শুনেছি, অর্ধকুম্ভ শুনেছি, কিছুদিন আগে আমাদের পূর্ণ মহাকুম্ভ ছিল, যেটা 144 বছর পরে হয় আর কি।
হুম।
আর এটা হচ্ছে এই গ্রামের মাঝে ভূমিকুম্ভ। বলছি যারা সাধু সাধ্বীরা গেছিলেন আর কি পূর্ণ স্নান করতে, তাদের পদধূলিতে সেই একই রকম কিন্তু লাভ করবে যারা আর কি দূর থেকে আসছেন, মানে পুণ্যার্থী বা ভক্তবৃন্দরা একই লাভ করতে পারে তাদের সাক্ষাতের কারণে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভালো লাগছে তো গ্রামের মাঝে এসে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
আরও তো আসছে শুনছি যে আপনাদের সাধ্বী সাধ্বীরা আসছেন, আসবে তো ধীরে ধীরে আসুক। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আশীর্বাদ করবেন আমরা যেন আরও সুন্দরভাবে এই জায়গাটা তৈরি হোক, আরও মানুষ বিভিন্ন যে প্রান্ত থেকে আসুক। আর বিভিন্ন প্রান্তে এবং ছোট ছোট যে স্টলগুলো বসেছে মেলা প্রাঙ্গণের মাঝে, এখানে কিন্তু সুন্দর একটা সুব্যবস্থা আছে। এটা পুরোটাই ক্ষেত, আর এই ক্ষেতের মাঝে সম্পূর্ণটাই কিন্তু এইভাবে কিন্তু পরিষ্কার করা হয়েছে। আর বিভিন্ন জায়গায় বসানোর জায়গা, যেগুলো আর কি বিশ্রামের জায়গা করা হয়েছে, এবং যারা সাধু সাধ্বীরা আসছেন তাদের সুব্যবস্থা করা হয়েছে, এবং ছোট ছোট স্টল এইভাবে বসেছে।
কালাক্রমে এখানে আরও বড় মেলার সৃষ্টি হোক, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসুক, এটাই একটা আমাদের চাওয়া পাওয়া থাকবে। তো একটু দেখানোর চেষ্টা করি যে মেলাটা কতটা বড় আকার ধারণ করেছে এখানে। প্রথমবারে এত বড় এত সুন্দর একটা মেলার আয়োজন করেছে এবং তার সঙ্গে ভূমিকুম্ভ, সেটা কিন্তু একটা চোখে পড়ার মতন। এটা তিলের ক্ষেত, আর এই তিলের ক্ষেতটা পুরো সম্পূর্ণভাবে পরিষ্কার করা, পরিষ্কার করে এইভাবে যারা বিভিন্ন প্রান্ত থেকে সাধুরা আসবেন আর কি, তাদের জন্য এরকম বসার জায়গা করা হয়েছে কিন্তু। আর এই পাশের ব্যবস্থাটা একটু দেখানোর চেষ্টা করি। আর বিস্তীর্ণ এলাকা জুড়ে ছোট ছোট কক্ষ করা হয়েছে, আর এর মাঝেই কিন্তু সাধুরা যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা এসে বিশ্রাম নেবেন এবং তাদের দেখার স্বার্থে এই সুন্দর সুন্দর ছোট ছোট কক্ষ করেছেন এবং ভক্তবৃন্দরা এসে তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং পুণ্য লাভ করবেন। এটাই কিন্তু পুণ্যক্ষেত্র হিসাবে একটা সময় হয়ে উঠবে, এটাই আশা রাখি। বিভিন্ন প্রান্ত থেকে যখন মানুষ আসবেন এবং প্রচারটা বিভিন্নভাবে ঘটবে। নিত্যানন্দ ধামে এই মুহূর্তে যেটা আর কি চোখে পড়লো, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ এবং বগলামুখী যজ্ঞ। মহামৃত্যুঞ্জয় যজ্ঞের যে কথাটা বলা হয়েছে, সম্ভবত আমি যে মন্ত্রটার কথা বলি যে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর মুক্ষমৃত্যাৎ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই বিষয়টা আমি জানি যে এটা মহামৃত্যুঞ্জয়ের একটা মন্ত্র, কিন্তু বগলামুখী যে যজ্ঞ সেটা আমার জানা নেই। সেটা মায়েরই কথা উল্লেখ করা হয়েছে। আর এখানে কিন্তু হতে চলেছে সেই ভূমি কুম্ভের মহাযজ্ঞ। পরম পূজনীয় যারা এখানে আছেন সাধুরা, তারা বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন এই ভূমিকুম্ভের এই স্থানে, পুণ্য স্থানে, পুণ্যতীর্থ স্থানে। আপনারা তো কুম্ভ তো গেছেন, পূর্ণ কুম্ভ তো গেছেন, তাই এই যে ভূমিকুম্ভ আপনাদের কাছে কেমন লাগছে?
তো ভূমিকুম্ভ বিষয়টা ভালো লাগছে এবং ধর্মীয় বিষয়।
হুম হুম এর আগে কখনো শুনেছেন?
ভূমি কুম্ভ অর্থাৎ ভূমি অর্থাৎ মাটি।
হুম।
আজকে যে কুম্ভের মেলায় সারা ভারতবর্ষ থেকে নাগা সন্ন্যাসীরা উপস্থিত হয়েছিলেন, সেই কুম্ভ ফেরত কিছু নাগা বাবা আমাদের এই ভূমি কুম্ভ মেলাতে উপস্থিত হবেন। এই ভূমিতে এসে পা রাখলে সেটা কুম্ভতে পরিণত হচ্ছে। যেহেতু কুম্ভ করে একসঙ্গে অনেক নাগা সন্ন্যাসী একত্রিত হয়ে এই ভূমিতে চরণ রাখলে সেটা ভূমিকুম্ভ। এই ভূমির যদি ধুলি নিয়ে গিয়ে কেউ কোনো কর্ম করে, সেই কর্ম সে সম্পূর্ণ ফল লাভ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে খুব একটা সুন্দর প্রচেষ্টা তো উনি করছেন মহারাজজি, যে যারা আর কি দূরে যেতে পারছেন পারেননি বা হুম হুম
অবশ্যই সবথেকে বড় কথা, বয়স্ক মা বাবারা যারা কুম্ভে পৌঁছাতে পারেনি, ছোট ছোট বাচ্চা যারা কুম্ভে পৌঁছাতে পারেনি, তাদের দর্শনের জন্য ইনি আজকে ভূমিকুম্ভর ব্যবস্থা করেছে।
হুম হুম
যেহেতু এখানে স্নানের সেই ধরনের পরিস্থিতি নেই, আর ভূমি কুম্ভ অর্থাৎ আমাদের ভারতবর্ষ টোটালটাই কুম্ভ, টোটালটাই ভূমি, ভূমির উপরে পা রাখলেই সেটা কুম্ভতে পরিণত হচ্ছে।
না, হুম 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 আচ্ছা আচ্ছা। আপনারা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কামাখ্যা বলিধর মহন্ত মহারাজ, আমি কামাখ্যার মহন্ত মহারাজ, হ্যাঁ, এবং পঞ্চদশ নাম জুনা আখড়ার নাগা সন্ন্যাসী।
আচ্ছা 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 আচ্ছা। মহন্ত মহারাজ আপনি। আচ্ছা, ইতিমধ্যে পরম পূজনীয় কামাখ্যার যে পরম পূজনীয় মহারাজ, যিনি মহন্ত মহারাজ, ওনার সঙ্গে কথা বলছিলাম। উনি কিন্তু কামাখ্যা থেকে এসছেন। আর সুদূর কামাখ্যা থেকে নয়, শুধু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মহারাজরা এসছেন, বিভিন্ন সন্ন্যাসীরা আসছেন এবং নাগা সন্ন্যাসীরাও আসতে শুরু করেছে ইতিমধ্যে।
অনেক নাগা এসে গিয়েছে তো।
আচ্ছা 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 আচ্ছা
আমি নিজেও নাগা সন্ন্যাসী, আমার শিষ্যরা যাদের দেখছো এগুলো সব নাগা সন্ন্যাসী, এই যিনারা আছে সবই নাগা সন্ন্যাসী।
আচ্ছা আচ্ছা, এনারা যারা আছেন তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে এনারাও কিন্তু এসছেন, অনেক দূর দূরান্ত থেকে এনারা এসছেন এই মহারাজের সঙ্গে।
আরো বাইরে আছে, এদিক ওদিক আছে।
আচ্ছা, বলছি এখানে কদিন আছেন আপনারা? আপনাদের সাক্ষাৎ কতদিন পাবেন মানুষ?
আমরা 10 তারিখ পর্যন্ত আছি।
10 তারিখ অবধি আছেন আপনারা। তো সমস্ত ভক্তবৃন্দদের কাছে একটাই নিবেদন থাকবে, যারা আর কি এনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছেন, সেই একই পরিমাণ পুণ্য লাভ করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ধরাধামের এই ভূমিতে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করে আসতে পারেন। ওনারা কিন্তু 10 তারিখ অবধি আছেন, আপনারা অবশ্যই অবশ্যই করে চলে আসুন। তো এই যে সাধুরা এসছেন একেবারে হিমাচল।
हम तो बच्चा हिमाचल से आया, हिमाचल से। हाँ, हिमाचल, उत्तराखंड, हिमाचल।
আচ্ছা আচ্ছা, তো
हाँ, कुल्लू, मनाली, मणिकरण, हिमाचल प्रदेश, बर्फ इलाका में रहता हूँ। है तो बहुत गर्मी है।
এবং সন্ন্যাসী সাধুরা আছেন, বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, হ্যাঁ, তাদের সঙ্গে সাক্ষাৎ হলো। আর এই যে এখানে কিন্তু যজ্ঞবেদী, এই যজ্ঞবেদী করা হয়েছে। আর কাল থেকে শুরু, কাল থেকে হবে যজ্ঞ, তাই তো?
हाँ, कल से शुरू, कल से शुरू, कल से शुरू है।
কাল থেকে শুরু হবে যজ্ঞ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যজ্ঞবিধি করা হয়েছে, আর এখানে কালকে সারা দিনব্যাপী চলবে।
हाँ, कल शाम को, शाम को, हाँ, शाम को, शाम को चालू होगा, फिर चलता ही रहेगा वो 10 दिन।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলতাই রয়েগা।
हाँ।
আচ্ছা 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 আচ্ছা। তো ওনাদের মুখ থেকে কিন্তু শুনতে পারলাম যে এখানে কিন্তু যজ্ঞ শুরু হবে, আর সেটা চলতেই থাকবে, একইভাবে চলতেই থাকবে যজ্ঞবেদী।
তো এই ছিল নদিয়ার চাকদাহের দুধপুকুরের যে এবারে প্রথমবারের মতো যে ভূমি কুম্ভের আয়োজন করা হচ্ছে, সেটার বিষয়বস্তু বিস্তারিত কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। মহারাজের কাছে, এখানকার যিনি নিত্যধামের যে মহারাজ আছেন ওনার কাছ থেকে শুনে নিলাম যে বিষয়বস্তুটা কেন উনি এই ভূমিকুম্ভটা কথা তিনি তুলে ধরেছেন এবং সমাজের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কেন ছুটে আসছেন সেটা জানতে পারলাম। এবং তাছাড়া এখানে কিন্তু এই যে এই 7 দিন ব্যাপী কিন্তু ভূমিকুম্ভের সঙ্গে সঙ্গে এখানে নাগা সাধু সন্ন্যাসী এবং প্রভৃতি তারা কিন্তু মানুষ কিন্তু তারা দূর দূরান্ত থেকে আসছেন এবং তাদের পদধূলিতে এই যে ধরাধামের এই অংশ কিন্তু পুণ্যলাভ হবে। আর এই পুণ্যলাভের এই পুণ্য তীর্থে যারা আসছেন তাদেরও কিন্তু পুণ্যলাভের একটা জায়গা কিন্তু সৃষ্টি হচ্ছে। আর সে কারণেই এখানে ভূমিকুম্ভর সৃষ্টি করা এবং এখানে বাসন্তী পুজোর সঙ্গে সঙ্গে ভূমিকুম্ভ থাকছে এবং মহামিলন ক্ষেত্র তৈরি হচ্ছে। মতুয়া সম্মেলনের কিছু সংখ্যক দলও কিন্তু এখানে আসছেন। তো এক ক্ষেত্রে বলবো, যারা আর কি কুম্ভতে যেতে পারেননি তারা কিন্তু এখানে বিভিন্ন সাধু সন্ন্যাসীর একেবারে সান্নিধ্যে এলে তাদের মতনই কিন্তু পুণ্য লাভ আপনারা করতে পারেন। তো।